2024 সাল শেষের দিকে, 25 সাল পড়বে, 2024 সাল নিয়ে তো অবশ্যই ভিডিও করব, কিন্তু কেন জানি মনে হলো এই ভিডিওটা করা দরকার। কারণ অনেক অনেক শিক্ষিত মেধাবী ছাত্ররা এমন জায়গায় যায় নত হয় যেখানে নত হওয়ার কথা নয়। দেখেন, একজন ডিগ্রি প্রাপ্ত, অর্থাৎ একজন ডিগ্রি পাস ছেলে যখন একজন এসএসসি পাস ছেলেকে স্যার বলে, এর তুল্য লজ্জার বিষয় আর হয় না। আমাদের দেশে এটাই হয়ে আসতেছে, এটাই হচ্ছে। আপনি দেখবেন যে একজন ডিগ্রি পাস ছেলে চাকরির জন্যে হন্যা হয়া খুঁজতেছে, আর একজন এসএসসি পাস ছেলে বস হয়া একটা চেয়ার নিয়ে বসি আছে। যে চেয়ারে সে বসি আছে ওই চেয়ারের যোগ্য কিন্তু সে না, কিন্তু ওখানে সে বসে গেছে। কিভাবে বসে গেছে জানেন? আমাদের দেশে স্বজনপ্রীতি এবং টাকা, এই প্রভাবটা খুব বেশি, খুব কাজ করে, চুম্বকের মতো কাজ করে, ন্যারো সেকেন্ডের মধ্যে কাজ করে। যদি আপনার টাকা থাকে, আত্মীয় স্বজনের যদি হ্যাডাম থাকে, তাহলে মনে করবেন আপনার যোগ্যতার দরকার নাই, আপনার তেমন একটা লেখাপড়ার দরকার নাই, দুই একটা সার্টিফিকেট থাকলেই হবে, ডিগ্রি থাকার দরকার নাই, আপনি ওই জায়গাতে বসে যাবেন। সো আমি ভিডিওটার টপিক অন্য পাকে একটু নিয়ে যাই, আমি কি বলতেছি শোনেন। আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না। আপনি যদি কারো কাছে আপনাকে নত হতে হয়, কারো কাছে যদি আপনাকে ছোট হতে হয়, তাহলে ওই সব মুখোশধারী মানুষের কাছে আপনি ছোট হবেন না। আপনি আল্লাহর কাছে ছোট হন, আপনি আল্লাহর কাছে চান, আপনি আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন। কারণ যে কপাল আল্লাহকে সেজদা করে সেই কপাল কখনো খারাপ হতে পারে না, কোনোদিনও খারাপ হতে পারে না। আপনি আল্লাহর কাছে সহি দিলে চান, মন খুলে চান, আল্লাহ অবশ্যই দেবেন। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ আপনার ভাগ্যে যা রেখেছে, আপনার ভাগ্যে যা রেখেছে, ভালো কিছু রেখেছে, তা তো আপনাকে আলহামদুলিল্লাহ। আর আপনার ভাগ্যে যেগুলো খারাপ হবে, খারাপ কিছু ঘটতেছে, খারাপ কিছু ঘটে গেছে, ওটাও আলহামদুলিল্লাহ। আপনার খারাপ কিছু ঘটে গেছে, আপনি একটা কথাই মনে রাখবেন যে আপনাকে আল্লাহ কেন খারাপ দিয়েছে, এর থেকে আপনার জন্যে উত্তম কিছু আল্লাহ পাক রেখেছেন, অবশ্যই উত্তম কিছু রেখেছেন, যার কারণে ওই জিনিসটি আল্লাহ পাক আপনাকে দেয়নি। আপনি যেটা মন থেকে চেয়েছেন, আপনি যেটা হৃদয় থেকে চেয়েছেন, আপনি যেটা পাওয়ার জন্য আপনার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ আপনাকে দেয়নি। মনে রাখবেন, আল্লাহ কেন দেয়নি, আপনার অবশ্যই সেখানে কল্যাণ আছে। হ্যাঁ, এই যে আপনার কিছু দেয়নি আল্লাহ, অবশ্যই এর মধ্যে কল্যাণ আছে। কারণ ওই খারাপের বিনিময়ে আপনাকে আল্লাহ পাক এমন কিছু দেবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি আনন্দে আপনার চোখ দিয়ে পানি এসে যাবে, আপনি বলতেই পাবেন না যে আপনার চোখ দিয়ে জল এসে গেছে। অতএব মানুষের কাছে ছোট হতে নেই, মানুষের কাছে মাথা নত করতে নেই। আপনাকে যদি মাথা নত করতেই হয় তার কাছে করুন। আর একটা কথা মনে রাখবেন, আপনার যদি সামর্থ্য থাকে, আপনাকে যদি মানে আমি বলতে চাচ্ছি, আপনার যদি সামর্থ্য থাকে, আপনার ইচ্ছার বাহিরে না, আপনার ইচ্ছার ভিতরেই, যদি মানুষ আপনার কাছে কোনো কিছু চায়, যদি ওই জিনিসটা আপনার কাছে থাকে, আপনার চলার মতো সামর্থ্য রেখে আপনি কোনো মানুষকে ফিরাবেন না। সেটা টাকা পয়সায় হোক বা আত্মীয় স্বজন আপনার কাছে নুন ধার নিতে আসে, তেল ধার নিতে আসে, সয়াবিন তেল ধার নিতে আসে, পেঁয়াজ ধার নিতে আসে, কখনো বলবেন না নাই। যদি না থাকে তাহলে নাই, আর যদি থাকে অবশ্যই দেবেন। কারণ একটা কথা মনে রাখবেন, ওই মানুষটাকে হয়তো আল্লাহ পাক আপনার কাছেই পাঠিয়েছে, আপনার কাছে পাবে বলে। Thank you.